কও।
আহ, প্রিয় দর্শক বন্ধুরা, এই যে শুরু হয়ে গেল আমাদের ভিডিওটি। আমরা কিভাবে হুইল বড়শিতে বড়শি গাঁথতে হয় সেভাবে আমরা সেটি আপনাদেরকে উপস্থাপন করছি। কষ্টকর হয়ে যায় আর কি হুইল এরিয়াতে বড়শি গাঁথা। বড়শি কিন্তু ভিতরে একটা ঢুকিয়ে দিয়েছি। এই দেখুন কিভাবে বান্ধনটা আপনারা দিবেন হুইল বড়শিতে, সিমের উপর বড়শি বান্ধনটা কিভাবে দিবেন এটি আপনাদেরকে আমি দেখাইতেছি। হলো বড়শি গিট্টু। ওকে ওকে আমরা একটু এবার আমাদের বড়শি গাঁথা হয়ে গিয়েছে। সিম দিয়ে বড়শি গাঁথা, সিম দিয়ে কেউ মাছ ধরছেন কিনা একটু জানাবেন আমাদেরকে। দেখি এটা এবার হবে, ঠিক আছে, মারবো। ও
জুম করো, জুম করো দিকে।
এটা কি হইলো? ঠিক হলো না ব্রো। আরে ছুটা দে তো একজন দে।